গাইস দেন আমার ভাই নামাজ টামাজ শেষ করে আয়া হ্যাঁ দেখছে বাইরে সবাই ঘুড়ি উড়াইতেছে, তাই তার মন চাইছে ঘুরা ঘুড়ি উড়ানোর লাইগা এখন সে ঘুড়ি বানাইতেছে, নিজে নিজে বানাইতে। আমি বললাম কি নিয়ে সে না আমার হাতে যে কোনো ঘুড়ি উড়ে, তার দাবি এটা। আর এখন গাইস আমি কইছি ও ভাই তুমি ভাই এত সুন্দর করে বানাইতেছ ভাই, তোমার ঘুড়ি জানো কি বো, তোমার ঘুড়ি ভাই উড়তোই না ভাই। আমি কইলাম
এইটা আপনি কি কইলেন ভাই?
ভাই দিও যে ভাই উঠতো না ঘুড়িটা।
আর যদি উড়ে, আর যদি উড়ে পরে।
হ্যাঁ উঠতো না ভাই। আচ্ছা যাইন দিকে উড়ে নাকি গাইস, আপনারা আমাদের সাথে থাকেন, চলেন দিয়ে তারা আমার ভাই ঘুড়ি উড়াই তারে নাকি। ঠিক আছে।
ওকে গাইস, দেখতে থাকেন। আমার হাতে
এই তো গাইস আমরা চলে আইলাম আমার ভাইয়ের ঘুড়ি লইয়া।
আমার হাতে জাদু আছে, আমার হাতে জাদু আছে।
হ্যাঁ ভাই এটা এটা আমার আমার ভাই ঘুড়ি উড়াইবো।
গাইস বাতাস নাই, বাতাস না দেখে ঘুড়ি উড়ান যাবো। হগলে বাতাস না থাকলে আমার লগে ভাবুর মারে লাভ নাই।
দি তোমার ঘুড়ি না, আমি কিন্তু আমের হাতে সব ঘুড়ি উড়ে।
তো বাতাস না থাকলে উড়ে
হ্যাঁ বাতাস না, আমের ঘুড়ি বলে সব দিক দিয়ে উড়বো ভাই, এটা মানতাম না, আমের ঘুড়ি আর উঠতেই ভাই।
গাইস হালকা হালকা বাতাস আছে, আপনারা দেখতে থাকেন।
আমার ভাইয়ের দিয়ে মান সম্মান আছে থায় নাকি ভাই?
ভাই আমার ভিডিও দেখেন, আমি কইছিলাম না বাতাস
ঠিক আছে ভাই দেখতেছি।
বুঝতে এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব ভাই। আমি ঘুরি ভাই উঠতে উঠলো কেমনে ভাই বুঝলাম না।
আমার হাতে জাদু আছে, বুঝতে হবে এটা আমার হাত। আমি আরো পাঁচচল্লিশ বছর আগের থেকে ঘুড়ি বানাই।
গাইরা ভাই ফাফর মারে
ভাবুরে কি আছে, আমি পাঁচচল্লিশ বছর আগের থেকে ঘুড়ি বানাই। আমার ঘুড়ি নিয়ে মানুষ খেলা দেয়, তারা সেই খেলা খেলে মোবাইল জিতে, টিভি জিতে, বুঝতে হবে এটাই বাস্তব। হ্যাঁ I love
guys, আমার ভাইয়ের ঘুড়ি উড়াতে আমার ভাই যে লেভেল ফাফর দিতেছে, এক ঘুড়ি উড়ায় ভাই রে ভাই। ভাই কি ভাই বুঝলাম না, এত ফাফর মারা দরকার আছে?
ভাবুরে কি যেটা বাস্তব এটাই বলছি কি গাইস, ঠিক না? ঘুড়ি দেখো, ঘুড়ি দেখো,
দেখছেন গাইস এক ঘুড়ি উড়ায় সব জয় করে ফেলেছে দুনিয়ার, মানতারলাম না এই বিষয়টা
এক ঘুড়ি না গাইস, আমি হাজার হাজার ঘুড়ি বানায় বিক্রি করি। মানুষ দূর দূরান্ত থেকে আমার কাছ থেকে কিনে ঘুড়ি নেয়, তারা সেই ঘুড়ি দিয়ে কি করে খেলা দেয়।
ভাই। একটু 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 কম দিন ভাই, ভাইয়ের ঘুড়ি জিফা গাইস, ভাইয়ের ঘুড়ি জিফার আমি মরতে পাঁচটা টাকা দান করলাম গাইস, ভাইয়ের ঘুড়ি আর বললে ভাই গাইস চলাই আমি
আপনি আপনি দেখেন তে আমার ঘুড়িটা দেখেন। এই গাইস ঘুড়ি আপনি সেই সময় ফাউল মারছিলেন গাইস, কইছি
ভাই অন তো ঘুড়ি উড়ছে ভাই গাইস, বুঝলাম না তার ঘুড়ি উড়ছে তো অন ঘুড়ি উড়ার পরে আমার লাগে ব্যবহার করবো এটা মানতাই না আমি
আপনি কইছি, আপনি কইছি ঘুড়ি উঠতো না, আপনি আমার ফাউল মারছেন। আপনি
না ভাই। আচ্ছা ঘুড়ি আমার হাতে একটু দেন, দিতে পারেন তো
তাই আপনি কি দিতাম নিতে উঠতো না উড়া,
গাইস? তার ঘুড়ি দেবেন কাইটা দেন, কাইটে দাও গাইস।
বুঝলাম না,
আজান দিয়ে দিছে, এখন আমাদের নামাজ যাইতে হইব। আর আমার ভাইয়ের চার পাঁচ ঘুড়ি বুঝছেন, তার ঘুড়ি নামায় ফেলতেছি, কারণ আরেক তারে আরেকটা বিশাল ঝড় মেরতেছে ঘুড়ি নিয়ে আমাদের কাটার কাটার লাইগা। কিন্তু গাইস আমাদের ঘুড়ি আমরা নিয়ে আসছি। আর আর আরেকটা গাইস একটা দোয়া করেন যেন আমার ভাইয়ের ঘুড়ি, আমার ভাই কিন্তু বিশাল চাপাবাজ, চাপা ভাইয়ের চাপাবাজ ভাইয়ের যেন নেক্সট টাইম থেকে আর ঘুড়ি না উড়ে গাইস। একটাই একটাই দোয়া করবেন, ঠিক আছে গাইস?
লাভ নাই, লাভ নাই, লাভ নাই যে ঘুড়ি দেয় দেও।
আর গাইস, আপনাদের যদি আমাদের এই আজকের ঘুড়ি উড়া- উড়ানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দেবেন।
তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন।
ওকে, সালামু আলাইকুম।